الحمد لله، الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ওগো বন্ধু আমার, ওগো হাবিব আমার, আজ কেন আজান হচ্ছে না গো বন্ধু? আল্লাহর নবী, বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলে, ওগো আল্লাহ, তোমার কতিপয় বান্দা সিদ্ধান্ত নিয়েছে আজকে থেকে বেলাল আজান দিবে না। আল্লাহ ডাক দিয়ে বলে, ও হাবিব আমার, যতক্ষণ পর্যন্ত বেলাল আজান না দিবে ততক্ষণ পর্যন্ত আমার আরশে কারো আজান দুনিয়া থেকে আসবে না। আল্লাহ রব্বুল আলামিন তার প্রিয় বান্দা বেলালকে কত ভালোবাসতেন, কত মোহাব্বত করতেন। আজ আমরা জানবো সেই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী সম্পর্কে। বন্ধুরা আমার, ভাইরা আমার, তার নাম হলো আবু আব্দুল্লাহ বেলাল। পিতা রাবা এবং মাতা হামামা। হাবশি বংশোদ্ভূত ক্রীতদাস ছিলেন তিনি। তবে মক্কায় জন্মগ্রহণ করেছিলেন। বনু জুমামা ছিল তার মনিব। হাবশি দাস হিসাবে তার বাহ্যিক রং কালো হলে অন্তরে ছিল দারুণ স্বচ্ছ পরিষ্কার। আরবের গৌর বর্ণের লোকেরা যখন অভিজাত্য কল্যাণ বিভ্রান্তিতে লিপ্ত হয়ে হকের দাওয়াত অস্বীকার করে চলছিল, তখন তার অন্তর ইমানের আলোয় উদ্ভাসিত হয়ে উঠছিল। অল্প কিছু সংখ্যক লোক দাওয়াতে হক কবুল করলেও যে সাতজন ব্যক্তি প্রকাশ্য ঘোষণার দুঃসাহস দেখিয়েছিলেন তাদের মধ্যে হযরত বেলাল ছিলেন অন্যতম। চিরকালই দুর্বলরা অত্যাচার ও উৎপীড়নের শিকার হয়ে থাকে। বেলালের সামাজিক অবস্থানের কারণে তার উপর অবর্ণনীয় দুঃখ ও কষ্ট নেমে আসে। শাস্তি ও যন্ত্রণার নানা রকম অনুশীলনের মধ্যে তার সবর ও ইস্তেস্কার পরীক্ষা নেওয়া হয়েছে। গলায় উত্তপ্ত বালু, পাথর কুচি ও জ্বলন্ত আঙ্গারের উপরে তাকে শুয়ে দেওয়া হয়েছে। গলায় রশি বেঁধে ছাগলের মতো শিশুরা মক্কার অলিতে গলিতে টেনে নিয়ে বেরিয়েছে। তবু দাওয়াতের শক্তি রশি তিনি হাত ছাড়া করেননি। আবু জাহাল তাকে উপরে করে শুয়ে দিয়ে পিঠের উপরে পাথরের বড় চাক্কি রেখে দিত।
দুপুরের সূর্যের প্রচন্ড খরতাপে তিনি যখন অস্থির হয়ে পড়তেন, আবু জাহাল বলতো, বেলাল, এখনো মুহাম্মদ আল্লাহর থেকে তুমি ফিরে এসো। কিন্তু তখনও তার পবিত্র মুখ থেকে আহাদ আহাদ ধ্বনি বের হতো। অত্যাচারী মুশরিকদের মধ্যে উমাইয়া ইবনে খালফ ছিল সর্বাধিক উৎসাহী। সে শাস্তি ও যন্ত্রণার নতুন কলাকৌশল প্রয়োগ করত। নানা রকম পদ্ধতিতে সে তাকে কষ্ট দিত। কখনো গরুর কাঁচা চামড়ায় তাকে ভরে, কখনো লোহার বর্ম পরিয়ে উত্তপ্ত রোদে বসিয়ে দিত। আর বলতো, তোমার আল্লাহ হলো লাত ও উজ্জা নামক মূর্তি। কিন্তু তখনও এ আহাদ প্রেমিক, তাওহীদ প্রেমিক লোকটির জবান থেকে শুধু বের হতো আহাদ, আল্লাহ এক, আহাদ, আল্লাহ এক, আল্লাহ ছাড়া কোনো বাক্য বের হতো না। মুশরিকরা বলতো, তুমি আমাদের কথিত শব্দগুলো উচ্চারণ করো। তিনি বলতেন, আমার জবান ঠিক তোমাদের শব্দগুলো উচ্চারণ করতে পারে না। প্রতিদিনের মতো সেদিন হযরত বেলালের উপর বাতহা উপত্যকায় অত্যাচারের স্টিম রোলার চলছিল। ঘটনাক্রমে হযরত আবু বকর সিদ্দিক সেই পথ দিয়ে যাচ্ছিলেন। তিনি দারুণ মর্মাহত হলেন। মোটা অঙ্কের অর্থ বেলালের মনিবকে দিয়ে তিনি তাকে আজাদ করে দেন। এক খবর শুনে আল্লাহর নবী বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু বকর, আমাকেও তুমি এই কাজে শরীক করে নাও, আমার থেকেও তুমি অর্ধেক পরিমাণ টাকা নিয়ে নাও। তিনি আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো তাকে ইতিপূর্বেই আজাদ করে দিয়েছি। মক্কা থেকে হিজরত করে মদিনায় তিনি হযরত সাইদ ইবনে খায়সামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর অতিথি হলেন। হযরত আবু রুয়াইয়াহ আব্দুল্লাহ ইবনে আব্দুর রহমান খায়সামি রাদিয়াল্লাহুর সাথে তাকে ভ্রাতৃত্বের সম্পর্ক স্থাপিত হলো। তাদের দুজনের মধ্যে গভীর সম্পর্ক সৃষ্টি হয়। দ্বিতীয় খলিফা হযরত ওমর ফারুকের সময় হযরত বিলাল সিরিয়া অভিযানে অংশগ্রহণের সিদ্ধান্ত নিলেন। খলিফা ওমর রাদিয়াল্লাহু জিজ্ঞেস করলে, বেলাল, তোমার ভাতা কে উঠাবে? জবাব দিলেন আবু রুকাইয়া। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের দুজনের যে ভ্রাতৃত্ব সম্পর্ক কায়েম করে দিয়েছিলেন তা কখনো বিচ্ছিন্ন হতে পারে না।
হিজরতের আগ পর্যন্ত মক্কায় ইসলাম ছিল দুর্বল। হিজরতের পর মদিনায় তা সবল হয়ে দাঁড়ায়। এ মদিনা জীবনের সূচনা থেকে ইসলামী আচার আচরণ ও সাংস্কৃতিক কর্মকাণ্ডের মূল ভিত্তির স্থাপনা শুরু হয়। মসজিদ প্রতিষ্ঠা, পাঁচ ওয়াক্ত নামাজ এবং নামাজের জন্য আজানের প্রচলন হল। হযরত বেলাল প্রথম ব্যক্তি আজানের দায়িত্ব যার উপর অর্পিত হয়েছিল। বিলালের উচ্চ হৃদয় গৃহে আজান ধ্বনি শুনে নারী পুরুষ, কিশোর যুবক, বৃদ্ধ নির্বিশেষে কেউ ঘরে স্থির থাকতে পারত না। করুণ সুরে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মহান আল্লাহর বাণী ধ্বনিত করত, আজানের শব্দগুলো উচ্চারণ করত। মসজিদে তাওহীদের ধারক বাহকদের ভিড়ে জমে ওঠে। তিনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরজায় গিয়ে আওয়াজ দিতেন, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আসসালাহু ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর রাসূল নামাজ উপস্থিত। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেরিয়ে আসতেন, বিলাল তাকবীর দিতেন। কোনদিন হযরত বিলাল মদিনায় উপস্থিত না থাকলে হযরত আবু মাহজুরা এবং হযরত আমর ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা তার দায়িত্ব পালন করতেন। বেলাল রাদিয়াল্লাহু সাধারণত সুবহে সাদেক হওয়ার আগে ফজরের আজান দিতেন। এই কারণে সকালে দুবার আজান দেওয়া হতো। শেষের আজান দিতেন আমর ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই জন্য রমজান মাসে হযরত বিলালের আজানের পর পানাহার জায়েজ ছিল, কারণ হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন তাহাজ্জুদ নামাজের জন্য আজান দিতেন, যেটি ফজরের আজান নয়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় অবস্থান বা সফরের সময় উভয় অবস্থায় বেলাল ছিলেন তার বিশেষ মুয়াজ্জিন। একবার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন এক সফর পথে চলতে চলতে রাত হয়ে গেল। সাহাবাদের কেউ কেউ আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, এখানে কোথাও রাত্রি যাপনের জন্য তাঁবু গাড়ার হুকুম দিন, তাহলে ভালো হবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার ভয় হচ্ছে ঘুম তোমাদের নামাজ থেকে উদাসীন না করে দেয়। হযরত বিলাল সকলকে ঘুম থেকে জাগিয়ে তোলার দায়িত্ব নিলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুমতি পেয়ে সবাই তাঁবুকে বিশ্রামে গা এলিয়ে দিলেন। এদিকে বেলাল তার অধিক সতর্কতার সাথে হাওদার কঠোর সাথে হেলান দিয়ে সুবহে সাদিকের প্রতীক্ষায় থাকলেন। কিন্তু ঘটনাক্রমে এ অবস্থায় তার চোখ বন্ধ হয়ে এল এবং গভীর ঘুমে অচেতন হয়ে পড়লেন।
যে সূর্যোদয়ের আগে আর চেতনা ফিরে এলো না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম থেকে জেগে সর্বপ্রথম বেলালকে জিজ্ঞেস করলেন, বেলাল, তোমার দায়িত্ব পালনের কি হলো? বলল, ইয়া রাসূলুল্লাহ, আজ আমি এমন ভাবে ঘুমিয়ে পড়েছিলাম যে এমনটি আমার সাধারণত হয় না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহর যখন ইচ্ছা তোমাদের রূহ অধিকার করে নেন, আবার যখন ইচ্ছা তা ফিরিয়ে দেন। উঠে আজান দাও এবং লোকদের নামাজের জন্য সমবেত করো। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রধান প্রধান সকল যুদ্ধের শরীক ছিলেন। বদর যুদ্ধে তিনি ইসলামের এক মস্ত বড় দুশমন উমাইয়া ইবনে খালাফকে হত্যা করেন। মক্কায় যারা বিলালের উপর নির্যাতন চালাতো, এ উমাইয়া ছিল তাদের অন্যতম। মক্কা বিজয়ের দিন তিনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ছিলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তিনিও কাবার অভ্যন্তরে প্রবেশের সৌভাগ্য লাভ করেছিলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশে কাবার ছাদের উপরে দাঁড়িয়ে তিনি আজানের ধ্বনি উচ্চারণ করেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পর বেলাল রাদিয়াল্লাহু তার প্রতি সর্বাধিক ইহসানকারী ব্যক্তি হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহুর নিকট আরজ করলেন, এ আল্লাহ রাসূলের খলিফা, আপনি কি আমাকে আজাদ করেছেন আল্লাহ ওয়াস্তে না আপনার সঙ্গী বানানোর উদ্দেশ্যে? তিনি বললেন, আল্লাহ ওয়াস্তে। বেলাল বললেন, আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে শুনেছি মুমিনের উত্তম হচ্ছে আল্লাহর পথে জিহাদ করা। এই কারণে আমি চাই মহান কাজটি আমার জীবনে অবিচ্ছেদ্য অংশে পরিণত করতে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু বললেন, বেলাল, তুমি আমার থেকে দূরে চলে গিয়ে বিচ্ছেদ বেদনায় আমাকে কাতর করে তুলো না। হযরত আবু বকরের অবদানে সাড়া দিয়ে তার জীবদ্দশায় বেলাল কোন যুদ্ধে অংশগ্রহণ করেনি। হযরত আবু বকরের পর খলিফা ওমর রাদিয়াল্লাহু বেলাল তার কাছে অনুমতি চাইলেন জিহাদে অংশগ্রহণের। প্রথম খলিফার মতো দ্বিতীয় খলিফাও তাকে ঠেকিয়ে রাখতে চাইলেন, কিন্তু তার অত্যাধিক উৎসাহ অমানীয় মনোভাব দেখে খলিফা ওমর তাকে যাওয়ার অনুমতি দিলেন। তিনি সিরিয়া অভিযানে অংশগ্রহণ করলেন। 16 হিজরি সনে হযরত ওমরের সিরিয়া সফর গেল অন্যান্য সামরিক অফিসারদের সাথে বেলাল জাবিয়া নামক স্থানে খলিফাকে স্বাগত জানায় এবং বাইতুল মুকাদ্দাস সফরে তিনি খলিফার সঙ্গী হন। সফরে এক পর্যায়ে একদিন খলিফা বেলালকে অনুরোধ করলেন আজান দেওয়ার জন্য। বেলাল বললেন, যদি আমি অঙ্গীকার করেছি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর আর কারো জন্য আজান দিব না, তবে আজ আপনার ইচ্ছা পূরণ করব। এই কথা বলে তিনি এমন হৃদয় গৃহে আওয়াজে আজান দিলেন যে উপস্থিত জনতার মধ্যে অস্থিরতা দেখা দিল। হযরত উমর এত কাঁদলেন যে তার বাকরুদ্ধ হয়ে গিয়েছিল।
হযরত আবু উবায়দা ও হযরত মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু কান্নায় ভেঙে পড়েছিলেন। সবাই মনে মনে তখন নবীর যুগের ছবি ভেসে উঠছিল। তখন এক বিশেষ অনুভূতি জেগে উঠেছিল। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই কঠিন এবং করুণ সুরে আজান শুনে সবাই বেকুল পারা হয়ে গেলেন। সিরিয়ার সবুজ ও শস্য শ্যামল ভূমি হযরত বেলালের খুবই মনোভূত হয়। তিনি দ্বিতীয় খলিফার নিকট তার ইসলামী ভাই আবু ওয়াহিয়া সহ তাকে সিরিয়ায় স্থায়ীভাবে বসবাসের অনুমতি দানের জন্য আবেদন জানান। তার আবেদন মঞ্জুর হলো। তারা দুজন হাওলান নামক ছোট্ট একটি শহরে বসতি স্থাপন করে তাদের পূর্বে বসতি স্থাপন করেন প্রখ্যাত সাহাবী হযরত আবু দারদা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর গোত্রে। এখানে তারা দুজন দু গোত্রের দুটি মেয়েকে বিয়ে করে তাদের সাথে বৈবাহিক সূত্রে আবদ্ধ হন। দীর্ঘদিন যাবৎ হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সিরিয়ায় বসবাস করতে থাকেন। একদিন স্বপ্নে দেখলেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, বেলাল, এমন নিরস জীবন আর কতকাল? আমার জিয়ারতের সময় কি তোমার এখনো হয়নি? এ স্বপ্নে তার প্রেম ও ভালোবাসার ক্ষত আবার তাজা করে দিল। তখন তিনি মদিনায় রওনা হলেন এবং পবিত্র রওজা মোবারকে হাজির হয় জবাই করা মোরগের মতো ছটফট করতে লাগলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা হযরত হাসান হোসেন রাদিয়াল্লাহু জড়িয়ে ধরে আদর করতে থাকেন। তারা দুজনে সেদিন সকলে ফজর আজান দেওয়ার জন্য হযরত বেলাল রাদিয়াল্লাহু অনুরোধ করেন। তাদের অনুরোধ তিনি প্রত্যাখ্যান করতে পারেনি। সুবহে সাদেকের সময় মসজিদে নববীর ছাদে দাঁড়িয়ে তিনি আল্লাহু আকবার বলছিলেন, আর সে ধ্বনি মদিনার অলিতে গলিতে প্রতিধ্বনিত হয়ে ফিরেছিল। তার সে আজানের ধ্বনি শুনে মদিনার জনগণ তাকবীর ধ্বনি দিয়ে আকাশ বাতাস মুখরিত করে তুলছিল। তিনি যখন আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বললেন, তখন মদিনার নারী পুরুষ সকলে অস্থিরভাবে কাঁদতে কাঁদতে ঘর থেকে বেরিয়ে মসজিদের দিকে দৌড়াতে শুরু করল। বর্ণিত আছে, এমন ভাব বিহ্বল দৃশ্য মদিনায় আর কোনোদিন দেখা যায়নি। এ নিষ্ঠাবান রাসূল প্রেমিক হিজরি 20 সালে প্রায় 60 বছর বয়সে ইন্তেকাল করেন। দিমেশকের বাবু সগীরের কাছে তাকে দাফন করা হয়। চারিত্রিক সৌন্দর্য হযরত বিলাল রাদিয়াল্লাহু মর্যাদা সম্মানকে অত্যধিক বাড়িয়ে দিয়েছিল। হযরত উমর বলতেন, আবু বকর আমাদের নেতা এবং তিনি আমাদের নেতা বেলালকে আজাদ করেছেন। হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহচর্য ও সেবাই ছিল তার জীবনের প্রধান উদ্দেশ্য। সব সময় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আশেপাশে উপস্থিত থাকতেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সফর সঙ্গী হতেন। ঈদ ও ইস্তিসকার নামাজের সময় বল্লম হাতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে আগে ময়দানে যেতেন, ওয়াজ নসিহতের মজলিসে উপস্থিত থাকতেন।
শত প্রয়োজন দারিদ্র থাকা সত্ত্বেও হাতে কিছু নেই, তার একাংশ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উপঢৌকন পাঠাতেন। একবার উৎকৃষ্ট মানের কিছু খেজুর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে আসেন। তিনি জিজ্ঞেস করলেন, বেলাল, এইগুলি তুমি কোথায় পেলে? বেলাল জবাব দিলেন, আমার কাছে কিছু নিম্নমানের খেজুর ছিল, যেহেতু আপনার খিদমতে কিছু পাঠানোর ইচ্ছা ছিল, এজন্য দো সায়ের বিনিময়ে এক সা খেজুর লাভ করেছি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হায় হায়, এমন করো না, এটা এক ধরনের সুদ। যদি তোমাকে খরিদ করতেই হতো তাহলে প্রথম তোমার খেজুরগুলি বিক্রি করে দিতে এবং সেই অর্থ দিয়ে এগুলি খরিদ করতে। মক্কায় যে অত্যাচার উৎপীড়ন হযরত বেলাল সহ্য করেছিল, তার দ্বারাই তার সহ্য শক্তি, ধৈর্য, অধীনতার পরিচয় পাওয়া যায়। তিনি ছিলেন অত্যন্ত বিনয়ী। কেউ তার কোনো গুণের কথা বললে বলতেন, আমি তো শুধু একজন হাবশি। কাল পর্যন্ত সে যে দাস ছিল, কাল পর্যন্ত সে দাস ছিল। সততা, নিষ্কলতা, বিশ্বস্ততা ছিল তার চরিত্রের অন্যতম বৈশিষ্ট্য। হযরত বেলাল যেহেতু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশেষ মুয়াজ্জিন ছিলেন, এই কারণে অধিকাংশ সময় মসজিদে কাটাতে হতো। রাত দিনের বেশি সময় ইবাদত অতিবাহিত করতেন। একবার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, তোমার কোনো ভালো কাজটির জন্য সবচেয়ে বেশি সওয়াবের আশা করো? বলল, আমি তো এমন কোনো ভালো কাজ করিনি, তবে প্রত্যেক ওযুর পরে নামাজ আদায় করেছি। সম্ভ্রান্ত আরব পরিবারে তিনি একাধিক বিয়ে করেছিলেন। হযরত আবু বকরের কন্যার সাথে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বিয়ে দিয়েছিলেন। বনু জুহাইরা ও আবু দারদার পরিবারের সাথে বৈবাহিক সম্পর্ক স্থাপন করেছিলেন, কিন্তু কোনো পক্ষে তার কোনো সন্তান জন্ম লাভ করেনি। সহিহ ইবনে খুজাইমা গ্রন্থে বর্ণিত হয়েছে, একদিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেলালকে ডেকে জিজ্ঞেস করলেন, বেলাল, কিসের বদৌলতে তুমি আমার আগেই জান্নাতে পৌঁছে গেলে? গত রাতে আমি জান্নাতে প্রবেশ করে তোমার খসখস আওয়াজ শুনতে পেলাম। বেলাল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কোনো গুনাহ করলে দুই রাকাত নামাজ আদায় করি, আর উযু চলে গেলে তখন আবার উযু করে আমি দুই রাকাত নামাজ আদায় করে থাকি। এটাই ছিল বিশ্বনবীর সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর চরিত্রের অন্যতম বিশেষ গুণ, যার কারণে আল্লাহ নবী তাকে জান্নাতে দেখতে পেয়েছিলেন। আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন ইন্তেকাল হয়েছিলেন, বেলাল রাদিয়াল্লাহু পাগলের মতো হয় কাঁদতেছিলেন, আর আজান দেওয়ার জন্য কেউ অনুরোধ করলে আজান দিতেন না। কারণ যখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আজানের মধ্যে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ শব্দ উচ্চারণ করতে যেতেন, সাথে সাথে বেহুশ হয়ে যেতেন। এটা ছিল রাসূল প্রেমের সর্বাধিক তার আকাঙ্ক্ষার প্রতি।
তাই আল্লাহ রাব্বুল আলামিনের বিশিষ্ট সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল প্রেমের ভালোবাসা থেকে শিক্ষা নিয়ে যাতে আমরা আমাদের জীবন গড়তে পারি, আল্লাহ যেন আমাদের তৌফিক দান করেন। আমিন, আমিন, উজুদিন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ।